√5 plus √4 equal x হলে √5 মাইনাস √4 এর মান কত? আমি এটা ধরে নিচ্ছি, ধরি √5 minus √4 equal y ধরে নিলাম। এবার না গুণ করে দিচ্ছি, তাহলে আমরা কি পাবো? অতএব x plus √5 plus √4 into √5 minus √4 সমান মানে ইকুয়াল কত হচ্ছে? X into Y. এবার দেখো বাম দিকে একটা সূত্র পড়বে, a plus b into a minus b, তার সূত্র কি হয়? A square minus b square। তাহলে √5-এর whole square minus √4 তার হোল স্কোয়ার সমান এক্স ওয়াই। এবার √5-এর স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, 5 মাইনাস এক্ষেত্রেও তাই হবে 4 ইকুয়াল এক্স ওয়াই, বা তাহলে আমরা এক্স ওয়াইয়ের মান কত পেলাম? 1 পেলাম। তাহলে আমরা ওয়াইয়ের মানটা কত পেলাম? 1 বাই এক্স, অর্থাৎ √5 মাইনাস √4 এর মান 1 বাই এক্স। এখানে যে সূত্রটা ব্যবহার করেছি সেটা আমি লিখে দিচ্ছি, এ প্লাস বি।